হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও সৃজাকে হাতির ঝিল দিয়ে হেঁটে হেঁটে স্কুলে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা প্রতিদিনই এই রাস্তা দিয়েই সৃজাকে স্কুলে নিয়ে যাই। আজকে বৃষ্টি নাই যদিও, আজকে দিনটা খুব সুন্দর সকাল থেকেই আপনারা দেখতেই পাচ্ছেন এই যে হাতির ঝিলের রাস্তাগুলো। সৃজা সবাইকে একটু টাটা দিয়ে দিল, আবার একটা লাভ দিয়ে দিল। আমরা প্রতিদিন এখান দিয়েই যাই এবং সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি দেখার জন্য, আপনারা যাতে ভিডিওটা দেখে উপভোগ করতে পারেন। এই সৃজা এখন হচ্ছে এলাকার ভিতরে চলে আসলো, হাতির ঝিল শেষ করে আস্তে আস্তে হেঁটে হেঁটে আগাচ্ছে স্কুলের দিকে। এই রাস্তার আরেকটু সামনেই সিজার স্কুল। আমরা অনেকটা কাছাকাছি স্কুলের সামনে চলে এসেছি সৃজাকে নিয়ে। সৃজা যে এখন স্কুলের প্রায় ঢুকে যাবে। সৃজাকে স্কুল দিয়ে আসলাম, দিয়ে এসে আমি হাতির ঝিল দিয়ে আবার হচ্ছে বাসায় আসতেছি। সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।